রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। এটা চিরায়ত বাংলাদেশের একটা প্রবাদ। কথাটা প্রথমেই বললাম এই কারণে, আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ একটা সংকটপূর্ণ অবস্থার মধ্যে আছে। যুদ্ধ যুদ্ধ ভাব, পার্শ্ববর্তী দুই দেশের যুদ্ধ যুদ্ধ অবস্থার হাওয়া লেগেছে বাংলাদেশে। তাই তো বাংলাদেশের প্রধান যিনি সরকারের, তিনি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। যে কথাটা এই প্রবাদে যে গূঢ় অর্থ, তা হচ্ছে রাজায় রাজায় যুদ্ধ হয়, অর্থাৎ রাজ নির্দেশে যুদ্ধগুলো হয়, আর তার খেসারত দিতে হয় সাধারণ মানুষকে, জনগণকে। একসময় যুদ্ধ শেষ হয়, তারপর দেখা যায় দেশে দুর্ভিক্ষ, নানান রকম সমস্যা, অর্থের অভাব, কারোর সন্তান নেই, যে সৈনিকরা যুদ্ধ করেছে তাদের অনেকে বেঁচে নেই, বিকলাঙ্গ হয়ে আছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সম্পদ, ঘর বাড়ি, অর্থ, বিত্ত সবকিছু। এটা হচ্ছে যুদ্ধের ভয়াবহ, তার উপর নির্ভর করে সেই দেশের সবকিছু। আমরা দেখছি, লক্ষ্য করছি প্রতিবেশী দেশ ভারত এবং তার প্রতিবেশী পাকিস্তান। একসময় আমাদের এই বাংলাদেশেরই একটা অংশ ছিল পাকিস্তান, বা বলা যায় পাকিস্তানেরই একটা অংশ ছিল এই বাংলাদেশ। চুয়ান্ন বছর আগে আমরা তাদের থেকে আলাদা হয়ে গেছি। সেই দেশ পাকিস্তান এবং আমাদের প্রতিবেশী ভারত, এই দুই দেশের ভিতর যুদ্ধাবস্থা বিরাজ করছে। কামান, বন্দুক, মিসাইল, ট্যাঙ্ক, যুদ্ধের যত রকম অত্যাধুনিক অস্ত্র আছে, গোলা বারুদ, সিপাই, লস্কর, তীর ধনুক, যাই বলি না কেন, সব কিছু প্রস্তুত মুখোমুখি অবস্থানে। আবার পারমাণবিক বোমাও নাকি দুই দেশ সজ্জিত করে রেখেছে। সেনাপতি যখন হুকুম দিবেন যুদ্ধ শুরু হবে, একে অপরকে আক্রমণ করবে, সব ঠিক আছে। কিন্তু আমাদের কি, আমাদের সঙ্গে কারো কি যুদ্ধ? আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, তবে একটা কথা আছে, ভারত পাকিস্তান যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমরা আশঙ্কা করছি আমাদের প্রতিবেশী আর এক প্রতিবেশী মায়ানমার আমাদের উপর আক্রমণ করতে পারে। আর এই আক্রমণ করার একটা কারণও আছে। কারণটা হচ্ছে আমাদের সরকার কি কারণে কেন মানবিক করিডোর দিতে যাচ্ছেন বা দিয়েছেন, এটা এখনো আমাদের কাছে পরিষ্কার হয়ে ওঠেনি। মায়ানমারের একটা বিদ্রোহী গোষ্ঠী যারা স্বাধীনতাকামী, তাদের সঙ্গে নাকি চুক্তি করেছে, তাদের সাহায্যের জন্য জাতিসংঘের অনুরোধে তাদেরকে মানবিক করিডোর দেওয়া হবে। করিডোরের ভিতর দিয়ে কি যাবে, অর্থাৎ তাদের রাস্তা, এই রাস্তায় দিয়ে কি যাবে? যাবে খাদ্য, যাবে অস্ত্র, যাবে গোলা বারুদ, যাবে সৈন্য, ইত্যাদি ইত্যাদি। কেন আমাদের এত দায় ঠেকেছে? আর একটা স্বাধীন দেশ, আমরা তার সঙ্গে চুক্তি না করে একটা অঙ্গরাজ্যের সঙ্গে, অঙ্গরাজ্যের বিদ্রোহীদের সঙ্গে চুক্তি করে করার কোনো যুক্তি থাকতে পারে? এটা হয়? এটা হয় না। কিন্তু আমাদের সরকার তাই করেছে, যে কারণে মায়ানমারের সার্বভৌমত্বে যখন আঘাত লাগবে তখন মায়ানমার চেষ্টা করবে তার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, প্রয়োজনে তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। আমাদের কি প্রস্তুতি আছে? আমাদের সীমানা অতিক্রম করে তারা দশ মাইল ভিতরে ঢুকে, দশ কিলোমিটার ভিতরে ঢুকে তারা জলকেলি করতে করে। আমাদের সেনাবাহিনী, আমাদের বিজিবি তাদের ধরতে গেলে পাহারা দেয়, পুলিশ পাহারা দেয়, তাদের পতাকা উড়ায় আমাদের দেশের ভিতরে এসে।
এটা কি কোনোদিন সম্ভব? একটা স্বাধীন দেশের, একটা সার্বভৌমত্ব দেশের ভিতরে আর একটা দেশের বিচ্ছিন্নতাবাদীরা এসে আনন্দ উৎসব করবে, উৎসব পালন করবে, আর এই দেশের সরকার চোখ বুজে থাকবে বা তাদের সুযোগ করে দেবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। তাহলে এমন পরিস্থিতিতে প্রতিবেশীদের করণীয় কি সহজেই অনুমেয়। একদিকে আরাকান আর্মি, আর একদিকে রোহিঙ্গা, তাদের সশস্ত্র সংগঠন আরসা। এই দুটো পরস্পর বিরোধী প্রতিপক্ষ এখন বাংলাদেশের অভ্যন্তরে তাদের কার্যক্রম পরিচালনা করছে। রোহিঙ্গারাও তাদের স্বাধীনতা চায় তাদের নিজস্ব ভূখণ্ডের জন্য, আর আরাকানিরা তারাও তাদের ভূখণ্ডের জন্য আলাদা স্বাধীনতা চায়। এই দুই সশস্ত্র গোষ্ঠীকে বর্তমান বাংলাদেশের সরকার যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তাতে আমাদের ভালো থাকার কথা নয়। আমাদের সীমান্তগুলো আজ অরক্ষিত। নাফ নদীতে আমাদের কর্তৃত্ব নেই বললে চলে। অন্য অন্য যে সীমান্তবর্তী এলাকাগুলো আছে তা এক প্রকার উন্মুক্ত। কথা হচ্ছে, এত কিছু কেন হচ্ছে? আমরা জাতিসংঘের অনুরোধে বা জাতিসংঘের পরামর্শে আমরা রোহিঙ্গাদের সুযোগ করে দিচ্ছি, আরাকান আর্মিদের সুযোগ করে দিচ্ছি, কিন্তু কেন? আমাদের কি স্বার্থ? আমরা জানতে পারছি আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর একটি ধনী দেশকে লিজ দেওয়া হয়েছে। আমরা জানতে পারছি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ লিজ দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। তাহলে এই ভারত মহাসাগর, এই বঙ্গোপসাগর, এইগুলোই কর্তৃত্ব এখন কি চারটে দেশের কর্তৃত্ব থাকবে? চার পরাশক্তির? একদিকে ভারত, একদিকে চীন, একদিকে আমেরিকা, একদিকে রাশিয়া। চীন মায়ানমারের মাধ্যমে খেলতে চায়, রাশিয়া পরোক্ষভাবে চীনের সঙ্গে খেলবে, ভারত তার নিজ স্বার্থে খেলতে চায়, আর আমেরিকা পুরো ভারত মহাসাগরে তার কর্তৃত্ব বজায় রাখবার জন্য নৌঘাঁটি করবে। এই যে এখন বাংলাদেশটা হরিলুটের একটা দেশ, এই দেশকে যেন ভাগাভাগি করে নিচ্ছে। আর এর সুযোগ কে করে দিচ্ছেন? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান। তার কি স্বার্থ এখানে আমরা জানি না। হয়তো তিনি এই চুক্তিনামা করেই বাংলাদেশে ঢুকেছেন, কিন্তু প্রকৃতপক্ষে আমেরিকার নাগরিক। আর তার সঙ্গী সাথী যারা আছেন তাদের অধিকাংশই হচ্ছেন আমেরিকার নাগরিক। তো আমাদের কপালে কি আছে জানি না, আমাদের বাংলাদেশের ভাগ্য কোন দিকে গড়াবে আমরা ভাবতে গেলে আমাদের গা শিহরিত হয়ে ওঠে। আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, আসুন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা ঐক্যবদ্ধভাবে এই করিডোর, এই মোংলা চট্টগ্রাম বন্দর, এই সেন্ট মার্টিন দ্বীপ, এগুলোকে আমরা আমাদের নিয়ন্ত্রণে রাখি। আমরা আমাদের দেশকে, আমাদের ভূমিকে আমাদের স্বার্থ ছাড়া আমরা কাউকে ব্যবহার করতে দিব না। এই হোক আমাদের প্রতিজ্ঞা। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।